বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের উত্তরাঞ্চলের নয়টি জেলা সফর করবেন। আগামী এগারো জানুয়ারি শুরু হওয়া এই সফর চলবে চোদ্দ জানুয়ারি পর্যন্ত। এই সফরকে কেন্দ্র করে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ জানিয়ে সরকারের কাছে চিঠি দিয়েছে বিএনপি। বুধবার বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিহত জুলাই যোদ্ধা এবং দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের কবর জিয়ারত ও দোয়া অনুষ্ঠানে অংশ নিতে এই সফরের আয়োজন করা হয়েছে। একই সঙ্গে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনাও করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, সফরকালে তারেক রহমান নির্বাচন কমিশনের ঘোষিত নির্বাচনী আচরণবিধি পুরোপুরি অনুসরণ করবেন এবং কোনোভাবেই তা লঙ্ঘন করবেন না। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, সফরের প্রথম দিন এগারো জানুয়ারি ঢাকায় কর্মসূচি শেষে গাজীপুর, টাঙ্গাইল ও সিরাজগঞ্জে দলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করবেন তারেক রহমান। পরে তিনি বগুড়ায় পৌঁছাবেন। পরদিন বারো জানুয়ারি বগুড়া থেকে সফর শুরু করে তিনি রংপুর, দিনাজপুর ও ঠাকুরগাঁও জেলায় সাংগঠনিক কর্মসূচিতে অংশ নেবেন। একই দিনে রংপুরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদের কবরে শ্রদ্ধা নিবেদন ও দোয়ার কর্মসূচিও রয়েছে। সফরের তৃতীয় দিন তেরো জানুয়ারি পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক ও মতবিনিময় করার কথা রয়েছে।